নমস্কার, রিয়ার খুশির মূহুর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকের ব্লগটি হলো আমার বোনঝির ছাদ বাগান, মানে ওর শ্বশুর বাড়ির ছাদ বাগান। সেরকম কিছু বিশেষ কোনো ফুল নেই, শীতকালীন যে ফুলগুলো হয় চন্দ্রমল্লিকা, গাঁদা, পিটুনিয়া, এই ফুলগুলোই রয়েছে। এই দেখুন একটা ছোট্ট পিটুনিয়ার মতো ফুটেছে, বেশ সুন্দর লাগছে। আর এইদিকেও কিছু কিছু ফুল ফুটেছে। যেহেতু এবারে আমি আমার ছাদ বাগানে কিছু বসাতে পারিনি, মানে ন্যূনতম গাছও আমি এবারে বসাইনি, তাই অন্যের যখন গাছ ছাদ বাগানে গাছ দেখি তো আমার খুব ভালো লাগে। তো যারই গাছ দেখি তাকে বলি যে একটু ভিডিও করে পাঠানা, আমি একটু ছাড়বো, আমার পরিবারের সকল সদস্যদেরকে আমি দেখাবো। তো এইটাও বোনঝি একটা একটা করে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে ছবি দিচ্ছিল। তো ওকে আমি বললাম, তো আমাকে একটু ভিডিও করে পাঠা, আমি আমার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করব। তো এই জন্য ভিডিওটা একটু করে পাঠিয়েছে। সেরকম হয়তো বিশেষ কিছু নেই, তবু এইটাই একটা ভালো লাগা। যারা গাছ ভালোবাসে তারা এই গাছগুলোকেই খুব ভালোবাসবে, সেই জন্য আমি ভালোবাসি। কিন্তু এখানে কিছু প্রবলেমের জন্য আমি বসাইনি গাছ। তো না হলে আমি গাছের ডাল কেটে কেটে অনেক গাছ করেছিলাম। আজ হয়তো সেরকম কিছু নেই আমার কাছে সেরকম গাছ, যার জন্য মনটা একটু মাঝে মাঝে খারাপ হয়। ঠিক আছে, তো অন্যের গাছ দেখে খুশি হয়ে যাই এখন। পরে যখন সুযোগ পাবো আবার নিশ্চয়ই লাগাবো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আর আমার ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।